প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি শহীদ আবু সাঈদ ভাইয়ের বাড়িতে এবং আমরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে শহীদ আবু সাঈদ ফাউন্ডেশন তৈরি করা হয়েছে এবং এই ফাউন্ডেশনে কারা কারা রয়েছে আমরা জানতে চাইবো। এবং উনি হচ্ছে আবু সাঈদ ভাইয়ের চাচাতো ভাই বড়, এবং তিনার কাছ থেকে জানতে চাইবো যে আসলে তিনারা এই যে ফাউন্ডেশনটা করলেন, আসলে কেন আপনারা এই ফাউন্ডেশনটা করলেন, একটু আমাদের জানার দরকার। এবং দেশবাসী অনেকজনই কিন্তু বলছে যে ওনারা হঠাৎ করে কেন ফাউন্ডেশন করলো।
জুলাই গণ অভ্যুত্থানে
হুম,
যে শহীদ, যারা শহীদ হয়েছেন, যারা এই দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে শহীদ বীর আবু সাঈদ।
জি,
আমরা তার তাকে সহ সমস্ত শহীদের স্মৃতি ধরে রাখার জন্যই সরকারের পাশাপাশি আমাদের এই ফাউন্ডেশন, হ্যাঁ, তাদের পাশে থাকবে। তাদের পাশেই শুধু নয়, সমাজের যারা এতিম অসহায় আছে তাদের পাশেও এই ফাউন্ডেশন কাজ করবে, তাদেরকে নিয়েও কাজ করবে। এই হচ্ছে আমাদের ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য।
হুম,
তো আমরা ইতিমধ্যেই আমরা এই ফাউন্ডেশনের নিবন্ধন সম্পন্ন হয়েছে। নিবন্ধ জি, আমাদের নিবন্ধন নম্বর হচ্ছে পাঁচশো চৌত্রিশ দুই হাজার চব্বিশ।
সব কমপ্লিট হয়ে গেছে আর কি। হুম
তো এখন আমরা একটা অলরেডি কার্যক্রম হাতে নিয়েছি, সেটা হচ্ছে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানে যত শহীদ হয়েছেন প্রায় পনেরোশোর মধ্যে মতো, এই পনেরোশো শহীদের রুহের মাগফিরাতের জন্য আমরা প্রত্যেকটি থানায় এক একশো জন এতিম এবং একশো জন অসহায়কে, এভাবে বাংলাদেশে প্রায় চারশো পঁচানব্বইটি থানা আছে, প্রত্যেক থানাতে আমরা একশো জন করে অসহায় এবং একশো জন এতিমকে একবেলার খাবার এবং কিছু আর্থিক সহায়তা প্রদান করব।
হুম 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 হুম
এরকম আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, আহত যোদ্ধা যারা, যাদের অঙ্গহানি হয়েছে, আমরা এবং এখনো যারা সুস্থ হননি তাদেরকে আমরা আর্থিক সহায়তা প্রদান করব
হুম আপনাদের এই ফাউন্ডেশনের মাধ্যমে।
জি এ ফাউন্ডেশনের মাধ্যমে।
এবং
এবং আমরা উত্তরবঙ্গের চারটি জেলায় আঠাশটি থানায় আমরা শীতবস্ত্র বিতরণের পরিকল্পনা গ্রহণ করছি।
হুম হুম বিতরণ করবেন
তো এই ফাউন্ডেশন তো একাই এগুলো কাজ করতে পারবে না, সমাজে সরকার সহ সমাজে যারা বিত্তবান বিত্তবান আছেন, যারা সমাজ উন্নয়নের জন্য যারা কাজ করতে ইচ্ছুক, যারা দাতা আছেন তারা আমাদের এই ফাউন্ডেশনে দান করলে বা সহযোগিতা করলে আপনাদের সহযোগিতায় আমরা সেই কাজগুলো সম্পূর্ণ করতে পারবো।
গণ্যমান্য ব্যক্তি আর তো ভাই আপনাদেরকে কিভাবে আর কি মাধ্যমটা দিয়ে সহযোগিতা করবে? আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বা
জি জি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমরা ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে দিয়ে দিব, আপনি সেটা যে যে এই অ্যাকাউন্টে আপনারা ডোনেট করতে পারবেন।
এখানে সবাই ডোনেট করতে পারবে।
এই হচ্ছে আমাদের কার্যক্রম। পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে এই ফাউন্ডেশনের মাধ্যমে শুধু আমাদের রংপুর না, সারা বাংলাদেশের মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, এটাই হচ্ছে এই ফাউন্ডেশনের মূল মন্ত্র।
হুম। দর্শক, আমরা এই যে আপনাদের মাঝে উপস্থাপনা করলাম, অনেকজনের অনেক কথা যে ভাই অনেক কিছু হয়েছে, শুধু কি আবু সাঈদ শহীদ হয়েছে, আরো মানুষ হয়েছে। ভাই দেশের সকল লোকেরই কাজ চলতেছে, সকল পরিবারদেরকেই সবাই সহযোগিতা করতেছে, কিন্তু ওনাদেরটা একটু বেশি জানাশোনা হয়ে গেছে। এবং ওনারা যে ফাউন্ডেশনটা করছে, এখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, যে আপনারা যে কেউ চাইলে ওখানে ডোনেট করতে পারবেন। সমাজের বিত্তবানশালী ব্যক্তি, সুশীল সমাজ সবাই এসে সেখানে ডোনেট করবে এবং সেই টাকাটা তারা বাংলাদেশের যেখানেই অসহায় মানুষ রয়েছে এবং গণ অভ্যর্থনে আহত নিহত যে মানুষগুলো রয়েছে তাদের মাঝে বিলিয়ে দেবে। সমাজের ভালো কাজ করতে আপনারা সেই টাকাগুলো ব্যয় করবেন।
জি দেখেন, আমাদের যে উদ্দেশ্যটা আপনি যেটা বললেন, আমাদের উদ্দেশ্য শুধু শহীদ আবু সাঈদ না, এই গণ অভ্যর্থনে যত শহীদ হয়েছেন সমস্ত শহীদের রুহের মাগফিরাতের জন্য আমরা এই কার্যক্রমটা হাতে নিচ্ছি। পাশাপাশি যত আহত হয়েছে সকল আহতের পাশে আমরা দাঁড়াতে চাচ্ছি। পাশাপাশি এই যে গরিব অসহায় যারা আমাদের উত্তরবঙ্গে যারা আছে, এরা কিন্তু আসলে ওইভাবে সবাই এ না, একটু আমরা মঙ্গা এলাকার লোক, তো এখানে আমাদের এই সাইডে শীতও বেশি, আমরা শীত বস্ত্র বিতরণ করব। পরবর্তীতে আমাদের এই ফাউন্ডেশনের কার্যনির্বাহী কমিটি আবার উন্নয়নমূলক কার্যক্রমের সিদ্ধান্ত নেবে ধারাবাহিকভাবে। এই কাজটা সম্পূর্ণ করে আমরা পরে পরবর্তী স্টেপে যাব। তো আমার যেটা আবারও পুনরায় আমার উদাত্ত আহ্বান থাকবে দেশবাসীর প্রতি এবং বৈদেশিক যারা আছেন তাদেরও প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদের এই ফাউন্ডেশনের যে অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে এখানে আপনারা আর্থিক সহায়তা পাঠালে আমরা সেটা সুষ্ঠু এবং সুন্দরভাবে সাধারণ মানুষের কাছে বিতরণ করব। এইটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট আমরা ভরসা দিতে পারি। পাশাপাশি এই সরকারের যত উন্নয়নমূলক কার্যক্রম আছে সেখানে আমরা যেন সরকারের পাশে থেকে কাজগুলোকে সহযোগিতা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।